ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে থাকা ইসরায়েলি বন্দীদের পরিবারের সদস্যরা সরকার পতনের ডাক দিয়েছে। শনিবার তেল আবিবে একটি জরুরি সংবাদ সম্মেলন করেন। সেখান থেকে সব ইসরায়েলিকে রাস্তায় নেমে আসার এবং নেতানিয়াহু সরকারকে ক্ষমতাচ্যুত করার আহ্বান জানান তারা। শনিবার হামাস এক ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় এই জিম্মি নিহত হয়। তার মৃত্যুর সংবাদ প্রকাশের পরই অন্যান্য জিম্মিদের পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলন করে। এতে তারা বলে, ইসরায়েলি নেতারা গাজায় যেসব অঞ্চল দখল করেছে সেখানে হামাস আবারও পুনর্গঠিত হচ্ছে। চলমান যুদ্ধে কোনো কৌশল নেই। ইসরায়েলের উত্তরাঞ্চল এখনও জ্বলছে, অপরদিকে দক্ষিণাঞ্চল শুটিং রেঞ্জে পরিচিত হয়েছে। যেসব মানুষকে সীমান্ত এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে তাদের পুরোপুরি উপেক্ষা করা হয়েছে। এমন বিপর্যয় শুধুমাত্র বেড়ে চলছে। যদি আমরা এই পথ চলতে থাকি তাহলে আমরা শুধুমাত্র জিম্মিদের হারাবো না, পুরো ইসরায়েলকেই হারাবো। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন জিম্মিদের পরিবারের সদস্যরা। তারা দাবি করেছে, শুধুমাত্র নেতানিয়াহুর কারণেই জিম্মি চুক্তি হচ্ছে না। তারা বলছে, নেতানিয়াহু শুধুমাত্র জিম্মিদের ফিরিয়ে আনায় বাধা দিচ্ছে না, তিনি ইসরায়েলকেও সাফল্য পেতে দিচ্ছে না। হামাসের কাছ থেকে আমাদের জিম্মিদের মুক্ত করতে আমাদের নেতানিয়াহুর কাছ থেকে মুক্ত হতে হবে। জিম্মিদের পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা এখন আন্দোলন শুরু করবেন এবং জিম্মিরা যতদিন না ফিরবে ততদিন আন্দোলন চলবে।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।